চাচ্ছি।
ভাইয়ের চোখে পানি, একজন খামারির চোখে পানি।
এই গরুটা বিক্রি করলে পরেও
উনি এখন ঋণগ্রস্ত, জমি বিক্রি করেছেন, কি করবেন উনি এখন আর?
এই গরুটা আমি চাইছি যে গরুটা বিক্রি করব। এই গরুটা যে ঘরে রাখতাম সে ঘর দোতলা ঘর, ছোট একটা, পানি পড়ে। তা আমারও থাকার মতন সেরকম জায়গা নাই আমার একটা। হ্যাঁ, আমি অবশ্যই ঋণগ্রস্ত, আমি এখনো দিনাদায়িক। আমি মনে করছি যে এই গরুটা বিক্রি করে একটা ঘর দেবো বাড়িতে।
এখন যদি বিক্রি করতে না পারেন আপনি কিভাবে ঋণ শোধ করবেন?
তখন ভাই আমার মরা ছাড়া কোনো পথ থাকবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে gabtoli haat থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা বলেন গাবতলী হাটের অন্যতম সেরা একটি গরু, আকর্ষণীয় গরু, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে, কিন্তু এই গরুটা আর মাত্র একদিন বাকি আছে, এখনো বিক্রি হয় নাই। তা আমরা একটু বিক্রেতার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই, ভালো আছেন?
ভাই, এত বড় গরু না বিক্রি করলে পরে কে ভালো থাকতে পারে বলেন ভাই? আমি খুব শখ করে দিনাদায়িক হয়া আমি মাটাম জমি বিক্রি করে গরু পুষেছি ভাই।
জমি বিক্রি করে
হ্যাঁ ভাই, এখন আমি সেরকম দাম পাইতাছি না, এই জন্য ভাই আজকে আমার মনটা ভালো নাই।
কত বছর যাবত পালন করেছেন?
5.5 বছর ধরে আমি এই গরুটা।
5.5 বছর নিজের জমি বিক্রি করে পালন করেছেন
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের গাভীর বাছুর।
আপনার গাভীর বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এত বড় একটা রিস্ক নিলেন, নিজের জমি বিক্রি করে গরু পালন করেছেন, এখন বিক্রি করতে পারতেছেন না,
এখন এটাই তো দুঃখজনক যে আমার মতন মিডিয়াম সাইজের যারা মধ্যবর্তী পরিবারের লোক, তারা যেন এরকম ভুল করে না করে যে এত বড় গরু বানায় হয়তো একটু বেশি টাকা বিক্রি করব। আসলে ও বিক্রি করে গেলে পরে তখন খুব হিমশিম খাওয়া লাগে, বিক্রি করে গেলে পরে ন্যায্য দাম পাওয়া যায় না, তখন খুব কষ্ট লাগে ভাই। তখন হ্যাঁ, আমি অবশ্যই ঋণগ্রস্ত, আমি এখনো দিনাদায়িক।
আপনি কি এখন ঋণগ্রস্ত?
আমি মনে করছি যে এই গরুটা বিক্রি করে একটা ঘর দেবো বাড়িতে।
এখন যদি বিক্রি করতে না পারেন আপনি কিভাবে ঋণ শোধ করবেন?
তখন ভাই আমার মরা ছাড়া কোনো পথ থাকবে না, কারণ আমি ভাই অনেক টাকা দিনাদায়িক হয়ে গেছি। আর বলছি যে আমি গরুটা এই তারিখে বিক্রি করে মানুষের কাছে দেব।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন প্রান্তিক কৃষক কি পরিমাণ মানে দুঃখ কষ্ট নিয়ে বলতে পারেন যে আসলে ওনার এখন মরা ছাড়া আর কোনো উপায় নেই যদি গরু বিক্রি করতে না পারেন। একদিকে ঋণের চাপ, অন্যদিকে গরু, মানে কোন দিকে যাবেন আপনি?
হ্যাঁ, ঋণের এদিকে গেলে পরে আমি হয়তো গরুটা খাওয়াইতে পারবো না, আমার নিজেরও সংসার চলবে না, ঋণ আলাদা বাড়িতে ঘুরবে। তাই আমি বারবার রিকোয়েস্ট করতেছি, হয়তো এগুলা বড় বড় গরু বিক্রি যারা পুষবেন, যারা খামার দেবেন, তারা হয়তো শিল্পপতি থাকা লাগবে। কিন্তু আমার মতন লোকজন যদি আপনারা এরকম গরু পুষতে দেন, তে ন্যায্য মূল্য দাম না পাইলে পরে আপনার খুব ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। আমার এই গরুটা আপাতত গাবতলী হাটের ভিতরে শিরা, আর 30 মণ ওজন এই গরুটার তারপরে ভাই আমি সেরকম দাম পাতিছি না, এজন্য ভাই কোনো হৃদয়বান ব্যক্তি যদি গরুটা কিনতে চান তাইলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন ভাইয়ের চোখে কিন্তু এখন জল। যদি ভাই এত সুন্দর গরু বিক্রি করতে না পারেন, জমি বিক্রি করে ঋণগ্রস্ত হয়ে ভাই এই গরু পালন করেছেন। আপনারা যদি দয়াবান কোনো কাস্টমার থাকেন ভাইয়ের কাছে আসতে পারেন। যদি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমার মানুষের ঈদ লাগে ঈদের দিন, আমার গরুটা যদি এখনই বিক্রি হয় আমার ঈদের চাইতে অনেক আনন্দ হইব, যা আমি ধারণার বাইরেও আপনাদের বোঝাইতে পারবো না।
কি জাতের গরুটা,
এর মা ছিল হলে গিয়ে পাকিস্তানি গাই, তার থেকে আমি বীজ দিছিলাম শাহওয়াল, সেখান থেকে এই বাছুরটা হয়েছে। ওর মা অনেক বড় আর দুধ হয়
কেমন ওজন হতে পারে আপনার এই গরুটার? মাশাআল্লাহ বিশাল গরু,
30 মণ ওজন হতে পারে।
30 মণ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনি এখন?
আমি 16 লাখ টাকা এখন দাম চাচ্ছি, কারণ 17 লাখ টাকা পর্যন্ত দাম চাইছি। এখন আমি চাবো না, কারণ এখন আমি বিক্রি করে দেবো, যেহেতু বেশি দিন নাই, আর একটা দিন আছে। এই জন্য বলতেছি যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি গরুটা নিতে চান, গরুটা এই হাটের ভিতরে, গাবতলী হাটের ভিতরে সুন্দর এমন।
আপনার 16 লাখ টাকা চাওয়া দাম, কত টাকা দাম উঠেছে এ পর্যন্ত?
হ্যাঁ, এ পর্যন্ত দাম যেটা উঠেছে ভাই সেটা না বললেই ভালো, কারণ আমি সেরকম দাম দর পাইছি আপনার 11 লাখ, 11.5 লাখ টাকা পর্যন্ত দাম, 12 লাখ টাকা পর্যন্ত দাম উঠেছে।
এখনো কি সেই কাস্টমার আছে?
এখনো কাস্টমার ওইগুলো আসে না, কিন্তু অন্য অন্য কাস্টমার ফোন দিয়ে আপনার গরু কিনতে চাচ্ছে আর বলছে যে আসতেছি। তো তারপরে আমার এখানে যদি গরুটা দেখে, যদি একজন লোক, হৃদয়বান লোক যদি দেখে তারপরে আপনার গরু পছন্দ করে নেয়, আমি ওইটাই খুশি হব।
11 লাখ টাকা দিয়ে দিলে ভালো ছিল না আপনার গরুটা?
এই গরুটা আমি প্রতি বছরে খাওয়াইছি আপনার 3 থেকে 3 লাখ 20 হাজার করেও এমনও মাস বছরে গেছে আমার।
খাওয়াইছেন 3,20,000,
হ্যাঁ হ্যাঁ, এমনও বছরে গেছে। এই গরুটা আমি 5.5 বছর ধরে পুষেছি। তারপরে আমি হ্যাঁ
5.5 বছর। আপনার কেমন টাকা খরচ হয়েছে এই গরুটার পিছনে?
যে টাকা চাচ্ছে তার চাইতে বেশি টাকায় আমার খরচ হয়ে গেছে। কিন্তু একটা ছেলে কিংবা একটা মেয়ে যখন মানুষ করা যায় শিশু থেকে, তখন তার অনেক টাকা পয়সাই লাগে। তো আমি ওইটা চিন্তা ভাবনা করতেছি না, এই গরুটা যখন আমি পুষেছি ছোট থেকে মনে করছি যে আমার সন্তানের মতনই, কিন্তু দুঃখের বিষয় আমার এখন ঋণ আর আমি বর্তমান খুব অভাব।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কান্না করতেছে।
এই জন্যে আমি আমার এই গরুটা বিক্রি কর।
আপনারা আসতে পারেন, ভাইয়ের কাছ থেকে গরুটা নিতে পারেন। দেখার মতো সুন্দর একটা গরু। মানুষ তো কুরবানি দেয়, সবাই তো কুরবানি দেয়, যদি আপনার থেকে নিয়ে দেয় আমি মনে করি যে অনেকটা ভালো হবে। একজন গরিব কৃষক, উনি ঋণ করে জমি বিক্রি করে এই গরুটা পালন করেছেন। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু। আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।